হরপ্পা সভ্যতা শুরু করার আগে তোমরা মোটামুটি সবাই যখন ক্লাসে পড়তে তখন তোমরা নাম শুনে থাকবে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা, তার সঙ্গে আর একটা নাম শুনে থাকবে যে মেহেরগড় সভ্যতা। তো আমি এই টপিকটা দিয়ে আজকে ক্লাস তোমাদের শুরু করব। মেহেরগড় সভ্যতা বালুচিস্তান প্রদেশ, বর্তমানে পাকিস্তানে অবস্থিত। সেই বালুচিস্তান প্রদেশের, তার আগে বলে রাখি যে এই যে আমাদের সিন্ধু সভ্যতা, পৃথিবীতে বেশ কয়েকটি বড় বড় সভ্যতা ছিল প্রাচীন যুগে। চৈনিক সভ্যতা, সিন্ধু সভ্যতা, মিশরীয় সভ্যতা, এই সভ্যতাগুলো কিন্তু প্রাচীন যুগে গড়ে উঠেছিল এবং আমাদের এই হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ এবং অন্যতম সভ্যতা। তো আমরা প্রাচীনকাল থেকে আমাদের দেশ বেশ উন্নত ছিল, তো তারই একটি নমুনা এই সিন্ধু সভ্যতা। তো চলো দেখি মেহেরগড় সভ্যতা। মূলত বালুচিস্তান প্রদেশ যেটা পাকিস্তানে বর্তমানে অবস্থিত, এই বালুচিস্তান প্রদেশের ঝোব নদী থেকে পশ্চিম ভারতের সিন্ধু নদ পর্যন্ত মধ্যস্থিত প্রায় 500 একর স্থান জুড়ে গড়ে উঠেছিল এই মেহেরগড় সভ্যতা। আমি তোমাদেরকে এখানে যে নামটা দিয়েছি দেখছো, ঝোব নদী। এই বালুচিস্তান প্রদেশের একটা নদী হচ্ছে ঝোব। এছাড়াও আর একটা নদী ছিল, তার নাম হচ্ছে বোলান। তার নাম হচ্ছে বোলান। তাহলে যদি বোলান নদী, প্রশ্ন দুটো হতে পারে যে মেহেরগড় কোন নদীর তীরে অবস্থিত, সেক্ষেত্রে আমরা বলতে পারি যদি ঝোব থাকতে পারে অপশানে, যদি ঝোব থাকে তাহলে আমরা অবশ্যই ঝোব করে দেবো, আর যদি বোলান থাকে তবে বোলান করে দেবো। যদি দুটোই থাকে তাহলে কিন্তু আমরা বোলানটাই করে দেবো। এই বালুচিস্তান প্রদেশের এই দুটো নদী আছে, তো আমরা বলতেই পারি সেটা ঝোব নদীর তীরেও হতে পারে এবং বোলান নদীর তীরেও হতে পারে। যদি দুটো থাকে তবে তোমরা বোলান করবে। চলো, এই বোলান নদীর তীরে অবস্থিত এবং বোলান গিরিপথ যেটা আছে, বোলান গিরিপথের কাছে কোয়েট্টা শহর, পাকিস্তানের একটা শহর কোয়েট্টা, এই কোয়েট্টা শহর থেকে 150 কিলোমিটার দূরে কাচ্চি সমভূমিতে এই মেহেরগড় সভ্যতার প্রত্নক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। তাহলে এটা কত একর ছিল? 500 একর। এবং এখান থেকে আমরা দুটো জিনিস জানলাম, কোন নদীর তীরে? বালুচিস্তান প্রদেশে বোলান বা ঝোব নদীর তীরে অবস্থিত এবং 500 একর স্থান, 500 একর এলাকা জুড়ে কিন্তু এটা গড়ে উঠেছিল। চলো আমরা চলে যাই পরের স্লাইডে। এই মেহেরগড় সভ্যতাটা কি আবিষ্কার করেছে? Very very important. আবিষ্কার করেছেন ফরাসি প্রত্নতাত্ত্বিক জা ফ্রাঁসোয়া জারিজ বা জেন ফ্রাঁসোয়া জারিজ। অ্যাকচুয়ালি ওনাদের যে নামের বানান, তার ক্ষেত্রে আমরা কখনো এটাকে জেন বলতে পারি, যা বলতে পারি। হ্যাঁ, এই ফ্রান্সের মানুষ এরকম হতে পারে, <clears throat> জা ফ্রাঁসোয়া জারিজ ও রিচার্ড মিডো 1934 সালে এই সভ্যতার আবিষ্কার করেছেন, এই সভ্যতার আবিষ্কার করেন।
তাহলে আবিষ্কার কে করেছিলেন? জা ফ্রাঁসোয়া জারিজ এবং রিচার্ড মিডো। ভুল করবে না, মনে রাখবে, জা ফ্রাঁসোয়া জারিজ ও রিচার্ড মিডো। কত সালে? 1934-74 সালে। এবং কখন এই সভ্যতাটা কোন সময় গড়ে উঠেছিল? এই সভ্যতাটা গড়ে উঠেছিল প্রাগৈতিহাসিক যুগে 7000 বিসি বিফোর ক্রাইস্ট থেকে 3200 বিফোর ক্রাইস্ট পর্যন্ত। এই সভ্যতাটাকে 7টি স্তরে ভাগ করা যায়। তার মধ্যে প্রথম তিনটি যে স্তর ছিল এইগুলো ছিল নব্যপ্রস্তর যুগে এবং পরবর্তী স্তরগুলোতে ধাতু যুগের সূচনা হয়েছিল। তাহলে এই যে কত সাল থেকে কত সাল এটা মনে রাখবে, 7000 বিফোর ক্রাইস্ট থেকে 3200 বিফোর ক্রাইস্ট পর্যন্ত। পরিসীমা অর্থাৎ মানে সীমানাটা কি ছিল? পূর্বে হিমালয় পর্বত ও থর মরুভূমি, পশ্চিমে ইরাক, ইরান, ভূমধ্যসাগর, আরবের সমভূমি, উত্তরে বলকান, এলবুজ, হিন্দুকুশ, ককেশাস প্রভৃতি ইউরো এশিয়াটিক যে পর্বতমালা ছিল সেইগুলো এর সীমানা এবং দক্ষিণে মহেঞ্জোদারো ও কর্কট ক্রান্তি রেখার মধ্যবর্তী অঞ্চল। তাহলে পরিসীমাটা তোমরা মোটামুটি মনে রাখার চেষ্টা করবে, কিন্তু অতটা ইম্পর্টেন্ট হয়তো এটা নয়, কিন্তু এটা মনে রাখবে এই স্লাইডের বা এই যেটুকু বললাম তার মধ্যে এই কে আবিষ্কার করেছিল এবং কত সালে, এই যে কথাটা কিন্তু তোমাদেরকে মনে রাখতেই হবে। তাহলে এটার যে প্রাচীনত্ব কতদিন আগে হয়েছিল সেটা আমরা কিভাবে বুঝবো? আমরা জানি যে রেডিও কার্বন পদ্ধতি, রেডিও কার্বন 14 পদ্ধতির মাধ্যমে এবং বিভিন্ন সাক্ষ্য প্রমাণ ও পুরাতাত্ত্বিক গবেষণালব্ধ তথ্য থেকে জানা গেছে এই সভ্যতার 7টি পর্ব, তার মধ্যে 3টি নতুন প্রস্তর যুগের সমসাময়িক। তবে নগরায়নের পরিণত রূপটি পরিলক্ষিত করা যায় 3200 থেকে 2600 খ্রিস্টপূর্বাব্দে এবং বলা চলে যে আনুমানিক 2600 খ্রিস্টপূর্বাব্দে এই সভ্যতা মানব শূন্য হয়ে পড়ে, অর্থাৎ এই সভ্যতাটা কিন্তু সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়। তো এখানকার বিভিন্ন যে কেন্দ্র, সেই কেন্দ্রগুলো আমরা দেখি। এখানকার কেন্দ্র কি কি ছিল? সভ্যতার নামটাই আমরা কি দেখছি, মেহেরগড় সভ্যতা। তো মেহেরগড় একটা জায়গা ছিল, কিলেগুল মোহাম্মদ, রানাগুন্ডাই, গুমলা, আঞ্জিরা, মুন্ডিগাবা, কোটদিজি, পেরিয়ানাগুন্ডাই, কুল্লিমেহি, এরকম বিভিন্ন সব নাম ছিল। তার মধ্যে তোমরা মনে রাখবে মেহেরগড় সভ্যতার মেহেরগড়, কিলেগুল মোহাম্মদ, রানাগুন্ডাই, এই তিনটে খুব, এবং কোটদিজি, এই চারটে খুবই গুরুত্বপূর্ণ জায়গা ছিল। অর্থাৎ মানে আমরা যে জায়গাগুলোতে আমরা বর্তমানে যদি আমরা বলি যে আমরা যদি পশ্চিমবঙ্গের কন্টেস্টে ধরি, তাহলে পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য স্থান কি কি হতে পারে? কলকাতা, শিলিগুড়ি, দুর্গাপুর কি বহরমপুর, মালদা টাউন, এইরকম যে এই যে সভ্যতাটা ছিল সেই সভ্যতাগুলো যে ইম্পর্টেন্ট জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা, সেইগুলো হচ্ছে এইগুলো, মেহেরগড়, কিলেগুল মোহাম্মদ, রানাগুন্ডাই, এইগুলো হচ্ছে সেই সভ্যতা, অর্থাৎ মেহেরগড় সভ্যতার উল্লেখযোগ্য স্থান।
এটার বৈশিষ্ট্য কি ছিল? কোনো জিনিসকে আমরা যদি জানতে চাই, কোনো জিনিস সম্পর্কে যদি আমরা ডিটেলসে জানতে চাই, তাহলে আমাদেরকে কি দেখতে হবে যে এখানকার বৈশিষ্ট্যগুলো কি, হ্যাঁ সেইগুলো আমাদেরকে দেখতে হবে। তাহলে আমরা দেখি এগুলো কি কি বৈশিষ্ট্য। মেহেরগড় সভ্যতার 7টি স্তর থেকে জানা যায় সেখানকার মানুষ পশুপালনের জীবন থেকে শুরু করে নাগরিকতার উত্তরণের প্রতিটা অধ্যায়ের কথা। অর্থাৎ সেখানকার মানুষ কি ছিল, তাহলে প্রাথমিক জীবনে পশুপালন করত। ওই যে বালুচিস্তান বা পাকিস্তানের ওই সব প্রদেশগুলোতে কি হয়, কৃষিকাজ একটু তুলনামূলক কম হয়, সেই তুলনায় পশুপালনটা একটু বেশি হয়। তো বর্তমানেও তাই। তো সেখানে পশুপালনটা ওদের প্রধান জীবিকা ছিল। এই সভ্যতার প্রথম পর্যায়ে মানুষ ভ্রাম্যমাণ পশুপালক কিংবা শিকারী জীবন পালন করলেও পরবর্তীতে কৃষিভিত্তিক জীবনযাপন শুরু করে এবং স্থায়ী বাসস্থান গড়ে ওঠে। তারপরে বিভিন্ন এই যে বোলান বা ঝোপ নদীর যে জল, সেই জল থেকে নিয়ে ওরা কৃষিকাজটা যখন স্থায়ীভাবে বসতি স্থাপন করে তখন তারা কৃষিকাজটাও শুরু করে। কিন্তু প্রাথমিকভাবে তাদের জীবনযাত্রা ছিল পশুপালনকে ঘিরে। মেহেরগড় সভ্যতা ছিল কৃষিকেন্দ্রিক গ্রামীণ সভ্যতা। প্রথম থেকে নানা প্রজাতির বার্লি, যব, গম চাষ করা হতো এবং পরবর্তীতে কার্পাস চাষের প্রমাণ পাওয়া যায়। তাহলে এইটা ছিল গ্রামীণ সভ্যতা। এবং কি কি চাষ করা হতো? বার্লি, যব, গম প্রভৃতি। তাহলে কৃষিভিত্তিক সেই এলাকাতে মাটি অনুযায়ী বার্লি, গম, যব এই তিনটে ছিল প্রধান ফসল। এবং অবশ্যই তারা এই ফসলগুলো ফলানোর জন্য বোলান বা ঝোপ নদীর যে জল, সেই জল তারা ব্যবহার করত। এবং ওইখানে যে পরবর্তীতে যখন কার্পাস চাষ শুরু করা হয়, তাহলে এই মেহেরগড় সভ্যতার পরে হরপ্পা সভ্যতাটা আসছে। তাহলে এই এই দ্বারা প্রমাণিত হয় যে হরপ্পা সভ্যতার 2000 বছর আগেও এখানে তুলা চাষ শুরু করা হয়েছিল। সেচ ব্যবস্থার প্রচলন ছিল সেই সময়। আমি আগেই বললাম যে বোলান এবং ঝোপ নদীর জল এইদের সেচ কাজে ব্যবহার করা হতো। এবং গৃহপালিত পশু, যেহেতু ওরা প্রথম প্রাথমিক জীবনে ওরা কি ছিল, প্রাথমিক জীবনে ওরা ছিল পশুপালক, তাহলে পশুর যে একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিলই, তার মধ্যে গরু, ভেড়া, ছাগলের চিত্র প্রমাণ করা যায়। এবং মনে করা হয় কুকুরও সেই সময় মানুষের পোষ মেরেছিল। গবাদি পশু পালন করা হতো, তার মধ্যে গরু, ভেড়া, ছাগল প্রভৃতি পালন করা হতো। এবং মৃৎশিল্পের ধারণা না থাকলে পরবর্তীতে অভাবনীয় উন্নতি লক্ষ্য করা যায়, এমনকি কুমোরের চাকার ব্যবহার দেখা যায়। তাহলে যখন সময় এগিয়ে আসছে, যখন সভ্যতাটার বয়স বাড়ছে, তখন মানুষ আস্তে আস্তে উন্নত হয়েছে। তা প্রথম দিকে মৃৎশিল্প অর্থাৎ মাটির যে কাজ সেটা উন্নত না থাকলেও পরবর্তীকালে কিন্তু কুমোরের চাকার ব্যবহার করা যায়। আমাদের পশ্চিমবঙ্গের কৃষ্ণনগরের মাটির কাজ বিখ্যাত, কৃষ্ণনগর মৃৎশিল্পের জন্য বিখ্যাত।
কৃষ্ণনগর মাটির শিল্পের জন্য, মাটির কাজের জন্য বিখ্যাত, মৃৎশিল্পের জন্য বিখ্যাত। মৃতদেহকে সমাধি দেওয়ার প্রচলন ছিল। মৃতদেহগুলিকে একপাশে কাত করে হাঁটু মুড়ে সমাধিস্থ করা হতো এবং সমাধির পাশে রেখে দেওয়া হতো ঝিনুক জাতীয় লকেট, পাথরের পুঁথি প্রভৃতি। তামার আবিষ্কার এবং প্রয়োগ এই যুগের উল্লেখযোগ্য ঘটনা। তাহলে এটা আমাদেরকে মনে রাখতে হবে যে তামার আবিষ্কার হচ্ছে এবং প্রয়োগ করা হচ্ছে এই যে যুগে, মানে মেহেরগড় সভ্যতাতে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। বিভিন্ন সিলমোহর এবং পোড়ামাটির নারী মূর্তি পাওয়া গেছে, যেগুলো হরপ্পা সভ্যতায় প্রাপ্ত নারী মূর্তি ও সিলমোহরের পূর্ব নিদর্শন বলে মনে করা হয়। তাহলে মাটিকে পুড়িয়ে পোড়ামাটির বিভিন্ন সিলমোহর, যে আমরা টাকা পয়সা ব্যবহার করি, তখন তো টাকা পয়সা ছিল না, তখন সেই টাকা পয়সার পরিবর্তে কি ব্যবহার করা হতো? সিলমোহর। একটা সিলমোহর হয়তো এরকম হতে পারে যে হয়তো ধরো চার কোণা একটা পাথরের পোড়ামাটি বা পাথরেরও কখনো কখনো হতো পোড়ামাটি, সেখানে হয়তো বিভিন্ন চিত্র আঁকা থাকতো, হ্যাঁ, বিভিন্ন প্রাণী বা গাছপালা, তো তার সেইগুলোর মাধ্যমে তারা কি করতো? ব্যবসা বাণিজ্য করতো। তো এই সিলমোহর কিন্তু সেই যুগের একটা উল্লেখযোগ্য নিদর্শন। এই সিলমোহর থেকে কিন্তু অনেক কিছুই জানা যায়। সিলমোহরে যখন অনেক সময় দেখা যায় যে দেবদেবীর ছবির মানে খোদাই করা থাকতো বা কোনো প্রাণীর ছবি খোদাই করা থাকতো, সেগুলো থেকে মনে করা হতে পারে যে তখন কোন কোন দেবদেবী প্রচলিত ছিল বা কোন প্রাণী বা পশু বা গবাদি পশু পালন করতো, সেই সব জিনিস কিন্তু আমরা এই সিলমোহর থেকে অনেক বুঝতে পারি বা জানতে পারি। এখানকার মানুষ দামি পাথরের মালা, কর্নেলিয়াস, টার্কোয়েজ, লাপিস লাজুলি, ঝিনুকের মালা ব্যবহার করতো। তাহলে বিভিন্ন ধরনের যে দামি পাথর, শখ শৌখিনতা, বর্তমান যুগে আমরা কি সোনা হিরে যেগুলো ব্যবহার করি, সেই যুগে কখন কি মানুষ ব্যবহার করতো? পাথরের মালা, টার্কোয়েজ, লাপিস লাজুলি, ঝিনুকের মালা প্রভৃতি ব্যবহার করতো। পাথর এবং ধাতু উভয়টি তৈরি বিভিন্ন অস্ত্রশস্ত্র পাওয়া গেছে এই অঞ্চল থেকে। অর্থাৎ পাথর এবং ধাতু বিভিন্ন জিনিস দিয়ে অস্ত্রশস্ত্র তৈরি করা হতো। আগেকার যুগে যখন আদিমকাল যখন আমরা পড়েছি, তখন ভোতা পাথর বা ধারালো অস্ত্র, হ্যাঁ, এইসব জিনিস দিয়ে হাতল লাগানো থাকতো। এইসব দিয়ে কি করা হতো? বিভিন্ন প্রাণীকে মেরে তাদের মাংস খাওয়া হতো। এবং পরবর্তীকালে আস্তে আস্তে এইগুলো আরো উন্নত হয় এবং প্রাণীকে মারা, আত্মরক্ষা বিভিন্ন কাজে ব্যবহার করা হতো। তা পাথর এবং ধাতু উভয়েরই, হ্যাঁ, উভয় ধরনেরই অস্ত্রশস্ত্র কিন্তু সেই যুগে ব্যবহার করা হতো। এই সভ্যতা তাহলে আস্তে আস্তে বিলীন হয়ে গেছিল। কখন হয়েছিল বা কিভাবে হয়েছিল সেটা এখানে ব্যাখ্যা করা আছে। বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন কারণ ব্যাখ্যা করা গেছে মেহেরগড় সভ্যতা পতনের কারণ রূপে, যেমন জলবায়ুর পরিবর্তন, প্রাকৃতিক বিপর্যয়, বাসভূমির পরিবর্তন এবং বহিঃশত্রুর আক্রমণ। তাহলে এই সবগুলো কিন্তু মনে রাখতে হবে যে কি কি কারণে মেহেরগড় সভ্যতাটা ধ্বংস হয়ে গেছে। তাহলে বিভিন্ন ঐতিহাসিকরা বিভিন্ন কারণ দেখিয়েছেন, যেমন জলবায়ুর পরিবর্তন, প্রাকৃতিক বিপর্যয় বা বন্যা, ভূমিকম্প প্রভৃতি জিনিস, বাসভূমির পরিবর্তন, অর্থাৎ ওই মেহেরগড়ের মানুষজন মেহেরগড় থেকে অন্য জায়গায় বসবাস পরিবর্তন করেছে, কিংবা বহিঃশত্রুর আক্রমণ, অর্থাৎ বাইরের আরো যারা ছিল তারা হয়তো এই মেহেরগড়ে এসে কি করেছে, আক্রমণ করেছে, তার ফলে মানব শূন্য হয়েছে। মেহেরগড় সভ্যতার আবিষ্কারের গুরুত্ব অনেক। এই সভ্যতার আবিষ্কারের ফলে ভারতীয় সভ্যতা ও তার পরিপ্রেক্ষিতে সম্পূর্ণই পরিবর্তিত হয়ে গেছে। অর্থাৎ মনে করা এটা কিন্তু যখন আবিষ্কার হয়, এটা তো আবিষ্কার হচ্ছে হরপ্পা সভ্যতা আবিষ্কারের পরে, কিন্তু এটা তো হরপ্পারও আগের সভ্যতা, তো সেখান থেকে আমরা ভারতীয় যে সভ্যতা তার রূপরেখা কিন্তু অনেকটাই পাল্টে গেছে। তাহলে এইটা ছিল মেহেরগড় সভ্যতা। মেহেরগড় সভ্যতা আমরা দেখলাম, মেহেরগড় সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত দেখলাম, সেখানে মানুষ কি ব্যবহার করতো, তাদের পশু বা তাদের কৃষিজ উৎপন্ন দ্রব্য কি ছিল, হ্যাঁ এইসব জিনিসগুলো আমরা দেখলাম। এগুলো মনে রাখতে হবে। কি আবিষ্কার করেছেন সেটা দেখলাম। তাহলে এইগুলো আমাদের কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে কি আবিষ্কার করেছিলেন, হ্যাঁ, তারপরে মেহেরগড় সভ্যতাটা কোথায় অবস্থিত, কোন নদীর তীরে অবস্থিত, হ্যাঁ, কি কি তারা পশুপালন করতেন বা কি কি কৃষিজ ফসল উৎপন্ন করতেন, এইসব জিনিসগুলো কিন্তু আমাদেরকে এই টপিকটাতে মনে রাখতে হবে।